হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি সিমুই বানাচ্ছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সবই যখন শেয়ার করছি এটাই কেন বাকি থাকে। তো দেখো এখানে ঘি তেল সব কিছু দিয়েছি, তারপরে নারকেল দিয়ে দিয়েছি, বাদাম, গরম মশলা, তেজপাতা, তো যা যা লাগে আর কি সিমুই বানাতে সব কিছু দিয়ে এখানে এবার ফুটানো হচ্ছে। এটা এটা ফুটে মানে ফুটবে যখন, তারপরে এখানে একটু পানি অ্যাড করে দেওয়া হবে। তো দেখো ভিডিওটা কিভাবে আমরা সিমুই বানাচ্ছি। তো আশা করি, তো আমি এটা বানাচ্ছি না, এটা বানাচ্ছে আমার যা মানে আমার ভাবি বানাচ্ছে, আর আমি ভিডিওটা করছি। তো এই সিমুইটা এভাবেই রান্না করে, এটা ঘরে ঘরে বানানো সিমুই, এটা কোনো কেনা সিমুই নয়, কারণ ওরা ঘরে বানানো সিমুইটাই পছন্দ করে আর ওরা এই সিমুইটাই খায়, ওরা কেনা সিমুই খেতে পারে না, তার জন্য ওরা এভাবেই বানায়। তো মনে হলো চিনিটা একটু কম হয়ে যায়, তার জন্য চিনিটা অ্যাড করে দেওয়া হলো এখানে। তো চিনিটা অ্যাড করে দিয়ে তো সবাইকে বলবো আজকে কোরবানি, তো সবাই ভালোভাবে সুস্থভাবে কোরবানি পালন করো। আজকে জানি সবাই ব্যস্ত থাকবে, সবার বাড়িতে আজকে খুব কাজ। তো দেখো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, তারপরে এখানে ভালো করে মানে ফুটবে, তারপরে নাড়িয়ে নিলাম, তারপরে জল অ্যাড করে দিলাম। জলটা যখন ফুটে আসবে তারপরে মানে সিমুইটা দিয়ে দেবো এর মধ্যে। সিমুই বানানো খুবই ইজি, খুব কষ্ট তা নয়। আমি কিন্তু পারতাম না, আমি আমার এই ভাবির কাছেই সিমুই বানানোটা শিখেছি। এইভাবে ভাবি বানায়, আমার খুব ভালো লাগে ভাবির হাতে সিমুই খেতে, খুবই ভালো লাগে। ভাবি হেব্বি সুন্দর সিমুই বানায়, কি বলবো। তো দেখো তো জলটা ফুটেছে, ফুটে এসেছে, দিয়ে এরপর সিমুইগুলো দিয়ে দিল, এখানে সিমুইগুলো অ্যাড করে দিল। তো আমার কিছু কথা ভুল হয়ে যাচ্ছে, তো কিছু মনে করবে না, মানে ভয়েস দিতে দিতে মানে কি বলবো কি বলবো মানে ভেবে পাই না যে কি বলবো। তো দেখো এখানে সিমুইটা অ্যাড করে দিলাম, ভালোভাবে পুষে নিচ্ছি। তো সিমুইটা খেতে এত সুন্দর হয়েছিল, তোমাদেরকে কি বলবো, তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না। তোমরা ঘরে এরকম সিমুই বানিয়ে এভাবে ট্রাই করো, দেখবে খুবই ভালো হবে। আশা করছি খেতেও খুব সুন্দর হয়েছিল আমাদের সিমুইটা, আমি তো খেলাম।
তো দেখো সিমুই পুরো রেডি।
তো এবার আমি সিমুই খেতে বসেছি, তো কে কে খাবে প্লিজ বলবে। তো কে কে খাবে চলে এসো, পার্সেল করে পাঠিয়ে দেবো। তো সিমুইটা খেতে খুবই সুন্দর হয়েছিল, এটা ঘরের সিমুই এমনি খেতে খুব টেস্টি হয়েছিল কেনার সিমুইয়ের থেকে আলাদা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলবে। টাটা।